অ্যালাউন্স এই জাতীয় কোনো সমস্যা নাই। স্টুডেন্টকে বের করে দেয়, এ করে দেয়, সে করে দেয়, অনেক ক্ষমতাধর ব্যক্তিদেরকে মোকাবেলা করে আমরা এখন পর্যন্ত এই ঘটনাগুলি সমাধান করে আসছি। এছাড়াও আমাদের আরো অনেক বিষয় আমরা চেষ্টা করতেছি, যেমন এই লাইব্রেরি বিষয়, ঢাকা শহরে আমরা বলছি যে বিচ্ছিন্ন বিভিন্ন জায়গায় আরো 4টা লাইব্রেরি করা হোক, যেন যোগাযোগের বিষয়টা একটু ইয়ে হয়, এটাও আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা মেয়েদের বিষয়ে বলছি যে আমাদের প্রফেশনে এখন অনেক মেয়ে আসতেছে, মেয়েদের একটা হোস্টেল করা হোক। এইটা নিয়ে অলরেডি আইসিবি গুরুত্ব সহকারে একটা কমিটি করছে, সেই কমিটিতে আমাকে রাখা হয়েছে। অলরেডি আমরা 2টা মিটিং করছি, বিল্ডিংও খুঁজতেছি। যদি আপনাদেরও কোনো সোর্সে থাকে কোনো বিল্ডিং, আমাদেরকে জানাবেন। অচিরেই মানে 2-1 মাসের মধ্যে মেয়েদের হোস্টেলটা আমরা করে ফেলতে পারবো। এটা হলো আলাদা ইস্যু। আজকে আমাদের খুব দুঃখজনক একটা ইস্যু নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলতে আসছি। আপনারা অনেকে হয়তো জানেন, ইমরুল কায়েস অ্যান্ড কোম্পানি চার্টার্ড অ্যাকাউন্টেন্টসের ফার্মে প্রিন্সিপাল কর্তৃক একজন ছাত্রীকে যৌন হয়রানি করা হয়। সেই অভিযোগে আমাদেরকে জানানো হয় নাই। ওই অভিযোগটা আইসিবিকে দেওয়ার কারণে ওই ছাত্রী এবং ছাত্রীর বিধবা মা, মানে ছাত্রীর বাবাও নেই, বিধবা মা এবং আরো 2 ছাত্রকে ডিবি দিয়ে তার কার্যালয়ে তুলে নিয়ে তাদেরকে নির্যাতন করা হয় মানসিক শারীরিকভাবে। সকাল দুপুর 1টা বাজে নিয়েছে, রাতের 11টা বাজে গার্ডিয়ানের কাছ থেকে সাদা কাগজে স্বাক্ষর নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এই অভিযোগটা এর পরে গিয়ে তারা আমাদেরকে করে, আমরা এর আগে জানিও না। করার সাথে সাথে আমি আমাদের জেনারেল সেক্রেটারি সহ আমাদের নেতৃবৃন্দ আমরা সাথে সাথে আইসিবি প্রেসিডেন্টের কাছে আসি, বলি যে এই বিষয়ে আমরা কোনোভাবে ছাড় দিব না, এটার একটা মানে সঠিক বিচার চাই আমরা। তো ওনারা এগুলো গুরুত্ব সহকারে নিয়ে সিইও স্যারকে গতকাল ডিবি কার্যালয়ে পাঠাইছে। ডিবি কার্যালয়ে স্যার ছিল, তো সেখানে স্যারের মতো করে কাজ করছে আর আমাদেরকে বলছে যে ওনারা ওনাদের পদক্ষেপ যা যা করার করবে। এখন বিষয়টা হলো, আমরা তো বিষয়টা আমাদের গায়ে চলে আসছে, আমার ভাইকে আমার বোনকে নির্যাতন করলে তো আমরা বসে থাকার সুযোগ নেই। এখন আমাদেরকে এই বিষয়টা নিয়ে আমরা ফার্দার আরো অনেক বিষয়, মানে যদি অনেক ঘটনা ঘটে, বিচ্ছিন্ন অনেক ঘটনা, এই মেয়েটা হয়তো খুব সাহস করে বলছে, আজকে সাহস করে বলার কারণে এই মেয়েটা ঝুঁকির মধ্যে পড়ে গেছে। দেখেন তাকে ডিবি থেকে ঝুঁকিতে আছে, সে বিভিন্নভাবে আত্মীয় স্বজন হতে শুরু করে বিভিন্নভাবে তাকে ফোন করে থ্রেট করা হচ্ছে। তো এই জায়গাটা যদি আমরা তার পাশে না থাকতে পারি, তাহলে ছাত্র পরিষদ হিসেবে বা আমরা বাদ দেন পরিষদ, আপনি একজন সিএ ছাত্র হিসেবে তো আপনিও তো ব্যর্থ, আপনি আমরা কমিউনিটিকে রক্ষা করতে পারলেন না। আমাদের কমিউনিটি এমনি অনেক ঝুঁকির মধ্যে আছে, ছাত্রছাত্রী পাওয়া যায় না, বিজ্ঞপ্তি দিয়েও পায় না, সেখানে যদি এরকম ঘটনাগুলি ঘটতে থাকে, কারণ বিচ্ছিন্নভাবে হয়তো আরো অনেক ঘটনা ঘটে, এটা কেউ জানেও না। এই মেয়েটা হয়তো সাহস করে বলছে। তা আমরা যেটা বলবো, আমরা আজকে প্রেসিডেন্ট স্যারের কাছে একটা স্মারক দিব, যে স্মারকের মূল লক্ষ্য হলো এই ঘটনার একটা সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করে যদি ইমরুল কায়েস দোষী সাব্যস্ত হয় তাহলে তার সদস্যপদ বাতিল করতে হবে। এটা হলো আমাদের মূল ইস্যু এবং আমাদের এই ছাত্রছাত্রীদেরকে আইনি সহায়তা দিতে হবে। পাশাপাশি এই বাংলাদেশ সিএ ছাত্রী যারা আছে, বাংলাদেশ যারা আছেন বিভিন্ন ফার্মে বিভিন্ন প্লেসে যারা কাজ করে, প্রত্যেক জায়গায় তাদেরকে নিরাপত্তা দিতে হবে। এই হলো আমাদের এই স্মারকলিপির আজকে মূল উদ্দেশ্য। আমরা এই স্মারকলিপি এখন আমরা প্রেসিডেন্ট স্যারকে দিয়ে আসবো। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই জায়গাটায় আপনাদের সমর্থন আমরা চাই, যেভাবে হোক আপনারা আপনাদের সমর্থন দিবেন। এটা মানে শুধু আপনার জায়গায় বসে আপনি সমর্থন দিতে পারেন। আমাদের এখনো অন্য কর্মসূচিতে আমরা যাই নাই, আমরা এখনো ভদ্রভাবে ওনাদেরকে যা যা বলার আমরা বলতেছি, ওনারা আমাদেরকে এই জায়গাগুলো এখনো চাপ অনুভব করতেছি। যতক্ষণ চাপ অনুভব করবে ততক্ষণ আমরা এটাই করে যাব, এটা না করলে আমরা বিকল্প পথে যাব, সেই জায়গাও আমরা যেন আপনাদের সমর্থনটা পাই। এটাই হলো আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ। আর আমাদের স্মারকলিপিতে আপনারা কে কে স্বাক্ষর করছেন আমি জানি না, আপনারা একটু দয়া করে সবাই স্বাক্ষর করে দিবেন। তাই আর দুই হলো এই বিষয়টা একটা উদাহরণ তৈরি হোক, এটা আমি আপনাদের মধ্যেও এই ইয়েটা তৈরি, মানে ইচ্ছাটা আপনাদের মধ্যেও আসুক যে এই ঘটনাটা যেন ভবিষ্যতের জন্য একটা উদাহরণ তৈরি হয়।
কোনোভাবে একজন পার্টনার ছাত্রদেরকে পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করতে পারে না। এটার জন্য আমরা যে কোনো পদক্ষেপ নিব। আমরা আপনারা স্মারকে স্বাক্ষর দিয়ে আমাদের সাথে থাকবেন, আমরা স্মারকটা দিতে।